আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের jayid bhaia আবারও তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আমরা দেখব তোমরা কেমিস্ট্রি রিভিশনটা কিভাবে দিবা। আগের দিন কিন্তু আমরা দেখছি আমরা ফিজিক্স কিভাবে রিভিশন দিব, ঠিক আছে? সো আমরা একটা টাইম শিডিউল করে ফেলেছিলাম যে উনিশ জুন থেকে চব্বিশ জুন পর্যন্ত আমরা পড়বো ফিজিক্স। আমরা কি পড়বো? Physics first paper, second paper. বিস্তারিত আগের একটা ভিডিও ছাড়ছি ফিজিক্সের রিভিশন, ওইটা দেখে আসতে পারো। এই কয়দিন আমরা কি করব? এই কয়দিন আমরা এইটটি পার্সেন্ট এফোর্ট দিয়ে, এইটটি পার্সেন্ট এফোর্ট না, এইটটি পার্সেন্ট টাইমে আমরা ফিজিক্স ফার্স্ট পেপার সেকেন্ড পেপারটা কমপ্লিট করার চেষ্টা করবো। বাকি টোয়েন্টি পার্সেন্ট অন্য অন্য যেসব চ্যাপ্টার আছে ওইগুলো পড়বো। বাট এই যে পঁচিশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, মানে পরীক্ষার বাংলা পরীক্ষার আগদিন পর্যন্ত আমরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট না, hundred percent effort plus hundred percent time দিয়ে আমরা পড়বো বাংলা। কারণ আমরা ভাই সায়েন্সের যারা তোমরা পড়ো, আমি জানি তোমরা বাংলা কিছুই পড়োনি, সো বাংলার জন্য একটা হিউজ টাইম লাগবে। এই জন্য আমি এতদিন সময় দিয়েছি। এই সময় বাংলা বাদে অন্য কিছুই পড়বো না। যাই হোক, আমাদের মূল টপিক হলো আমাদের কেমিস্ট্রি কখন পড়বো, কেমিস্ট্রি কিভাবে রিভিশন দেবো, তাই না? সো এখন তুমি দেখো ভাইয়া, আমাদের ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা শেষ হচ্ছে চোদ্দ তারিখে। কত? চোদ্দ জুলাই। আমাদের চোদ্দ জুলাই, চোদ্দ জুলাই আমাদের কি শেষ হচ্ছে? ফিজিক্স সেকেন্ড পেপার শেষ হচ্ছে। ফাইন। এখন চোদ্দ, আর কেমিস্ট্রি শুরু হচ্ছে কবে? একুশ তারিখে। হিউজ কিন্তু একটা ছুটি আছে। চোদ্দ জুলাই শুরু হচ্ছে কেমিস্ট্রি পরীক্ষা হলো আমাদের একুশ তারিখ। তার মানে কি বিশ তারিখ পর্যন্ত আমরা পড়ার একটা সময় পাচ্ছি। কেমিস্ট্রি ফার্স্ট পেপার বিশ তারিখ পর্যন্ত আমরা একটা পড়ার সময় পাচ্ছি, তাই তো? চোদ্দ তারিখ পরীক্ষা দিয়ে এসে কেমিস্ট্রি পড়া শুরু করতেছো, বিশ তারিখ পর্যন্ত টাইম পাচ্ছ। তাহলে এখানে কয়দিন? চোদ্দ তারিখ তো পাচ্ছই, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, ছয়টা দিন সময় পাচ্ছ, ছয় দিন সময় পাচ্ছ, তাই তো? Fine, nice. কিন্তু ভাইয়া তোমার যে কেমিস্ট্রি সেকেন্ড পেপার, জৈব যৌগ, যত কঠিন কঠিন চ্যাপ্টার সব কেমিস্ট্রি সেকেন্ড পেপারে। বাট সেকেন্ড পেপারের আগে তোমার ছুটি দিছে কয়দিন? মাত্র একদিন, মাত্র একদিন। মানে তুমি একুশ তারিখে পরীক্ষা দিয়ে এসে পড়তে পারতেছো, আর বাইশ তারিখে টাইম পাচ্ছ পড়ার পুরো দিন, তাহলে দুই দিন বা দেড় দিন হয়। আর তেইশ তারিখে যে তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা। বাট এই যে দুই দিন, এই দুই দিনে কি কেমিস্ট্রি সেকেন্ড পেপার রিভিশন দেওয়া সম্ভব? কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। সম্ভব, তোমার যদি সব পড়া থাকে হালকা করে একটু দেখে চলে গেলে এটা আলাদা বিষয়। বাট আমি ধরে নিচ্ছি তুমি কিছুই সে মানে কিছুই বলতে তোমার এখনো অনেক গ্যাপ আছে, তোমার পড়াশোনা এখনো প্রপারভাবে গোছানো হয়নি। তাইলে এখন আমরা চাই সুন্দরভাবে একটা রিভিশন দিতে, যাতে তোমার পড়াটা গোছানো হয়ে যায়। এখন এই দুই দিনে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়া সম্ভব না গুছাই, ঠিক আছে?
তাইলে এখন আমাদের কি করা যায়? আমাদের কাজ করতে হবে অবশ্যই আমাদের ফার্স্ট পেপারের কাছ থেকে টাইম চুরি করতে হবে। ফার্স্ট পেপারে যে ছয় দিন টাইম দিয়েছে, এই ছয় দিনে আমরা ফার্স্ট পেপার পড়বো না। আমরা কি করব, লাস্টের যে চার দিন থাকবে ওই চার দিন আমরা ফার্স্ট পেপার পড়বো। লাস্টের যে চার দিন থাকবে চার দিন আমরা ফার্স্ট পেপার পড়বো, আর ছুটির প্রথম দুই দিন আমরা পড়বো সেকেন্ড পেপার। তাহলে আমরা সেকেন্ড পেপার কোন কোন তারিখ পড়ছি? চোদ্দ তারিখ আমরা ফিজিক্স পরীক্ষা দিয়ে এসে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বো। চোদ্দ তারিখ আমরা ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে এসে কি করব, কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বো। তাহলে চোদ্দ তারিখ আমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বো, এখান থেকে পনেরো তারিখও আমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বো। এই চারটা দিন আমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বো, এই চারটা দিন কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বো। ওকে ফাইন। আচ্ছা, তাইলে ষোলো তারিখ থেকে আমরা শুরু করব কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়া। ষোলো তারিখ থেকে শুরু করব আমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়া। তাহলে এই ষোলো থেকে বিশ দিন তারিখ পর্যন্ত, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, চার দিন। এই চার দিন আমরা কি করব, কেমিস্ট্রি একদম সমান সমান ভাগ করে দিছি, কোনো বৈষম্য করিনি। কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়বা চার দিন, ইংলিশে লিখি যেহেতু সবই ইংলিশ লিখছে আবার বাংলা লেখা। কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়বা চার দিন, এটা হলো কেমিস্ট্রি ফার্স্ট পেপার, ঠিক আছে। আর কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বা চার দিন। এখন যদি কারোর কেমিস্ট্রি ফার্স্ট পেপারে বেশি গ্যাপ থেকে থাকে একদিন এদিক ওদিক করতে পারো। আবার যদি কারোর ফিজিক্স কেমিস্ট্রি সেকেন্ড পেপারে বেশি গ্যাপ থাকে তাও একদিন এদিক ওদিক সরাই নিতে পারো, এটা তোমাদের সুবিধা মতো। বাট আমি প্রপার একটা ভাগ করে দিলাম যে প্রথম দুই দিন ফিজিক্স পরীক্ষা সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে এসে এবং তার পরের দিন তুমি কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা পড়বা, আর লাস্টের যে চার দিন থাকে ওই চার দিন তুমি কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়বা। কারণ কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়ার আগ দিয়ে তুমি যদি কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়ো তাহলে তো হবে না, এই জন্য প্রথম দিন দুইটা আমরা চুরি করে নিয়ে আসলাম এখানে। আচ্ছা, এই চার দিন চার দিন তুমি যদি পড়ো মোটামুটি তোমার কেমিস্ট্রি কিন্তু কভার হবে। তবে আমাদের প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে আরো আগের থেকে। এখানে দেখো উনিশ থেকে চব্বিশ পর্যন্ত তো আমাদের ফিজিক্স গেছে, তা আমরা চাইবো আরো কিছুদিন কেমিস্ট্রিতে নেওয়ার জন্য। তাহলে আমরা কবে কবে নিতে পারি? আমরা দেখা যাচ্ছে আরো দুই দিন দুই দিন চার দিন আমরা এখানে অ্যাড করব, আমরা আরো দুই দিন দুই দিন চার দিন অ্যাড করব। এখন আমরা চাচ্ছি যে এখানে উনিশ থেকে চব্বিশ, তো আমরা চাই যে সতেরো তারিখে তো ভাই ঈদ, সতেরো তারিখে এখন তোমরা পড়বা কি পড়বা না এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। যাদের অবস্থা খুবই খারাপ তাদের আমার তো মনে হয় না এখন ঈদ করার মতো অবস্থা। তারপর আমাদের একটা উৎসব, ধর্মীয় উৎসব, তারপর আমি ধরে নিলাম তোমরা ঈদ ঈদের দিনটা অন্তত হয়তো বা পড়ালেখা করবা না, আমি আগে ধরেই নিচ্ছি। আমি বললেও করবা না, আমি না বললেও তোমরা করবা না। সো আমি ধরে নিই তোমরা সতেরো তারিখে পড়াশোনা কেউ করতেছো না, সতেরো তারিখ আমরা স্কিপ রাখি, ঠিক আছে। তাহলে আঠারো তারিখ অবশ্যই তোমাকে পড়াশোনা করতে হবে, ষোলো তারিখেও তোমার অবশ্যই পড়াশোনা করতে হবে। তাহলে ষোলো তারিখ, ষোলোই জুন, এটা কিন্তু জুলাই, এটা কিন্তু জুলাই, এখানে আমি ইয়ে লিখছি কেন, ছয় লিখছি কেন, এখানে সাত হবে, ঠিক আছে? তাহলে কি করব আমরা, ষোলোই জুন আর আঠারোই জুন আমরা এই দুই দিন কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বো। কত তারিখ, কত তারিখ এটা? আচ্ছা এটা অন্য কালে লিখি, এটা জুন মাস, পরীক্ষার ভিতরে এটা হলো জুলাই মাস, আর আমরা ষোলোই জুন মানে সামনেই যেটা আসতেছে, সামনেই যেটা আসতেছে ষোলোই জুন, তাই তো? এই ষোলোই জুন, ষোলোই জুন আর হলো তোমার আঠারোই জুন, সতেরো তারিখ অফ, আঠারোই জুন আমরা কি করব, কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা পড়বো। ষোলোই জুন আর আঠারোই জুন আমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা পড়বো। এই ছয় দিন তুমি ডিস্ট্রিবিউশন করে নিবা, তুমি কোন কোন চ্যাপ্টার পড়তে চাও, কোন কোন চ্যাপ্টার তোমাকে ক্লিয়ার করতে হবে। তাহলে এই দুই দিন তোমার কি এক্সট্রা, বাট এই দুই দিন তুমি হান্ড্রেড, আচ্ছা এই কয়দিন, এই যে এখানে তুমি যে চার দিন দেখছো, এই চার দিন তুমি হান্ড্রেড পার্সেন্ট টাইম দিয়ে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বা, হান্ড্রেড পার্সেন্ট টাইম দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট টাইম দিয়ে তুমি কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বা। বাট এই দুই দিন তুমি করবা সেভেন্টি পার্সেন্ট টাইম দিবা, সেভেন্টি পার্সেন্ট টাইম দিবা কিসে, কেমিস্ট্রি সেকেন্ড পেপারে। আর বাকি যে থার্টি পার্সেন্ট টাইম থাকছে অন্যান্য যেসব সাবজেক্টে তোমার গ্যাপ আছে ওইগুলো দেখবা। ফিজিক্স দেখবা না, কারণ ফিজিক্স আছে, সো আইসিটি হইতে পারে, তারপরে তোমার <clears throat> math হইতে পারে, ওইগুলো তুমি একটু দেখতে পারো, ঠিক আছে? মানে হালকা পাতলা অন্য কিছু দেখলা, সাথে বোরিং লেগে গেলে একটু অন্য কিছু দেখলা ওইটা, বাট মেইনলি তুমি পড়বা chemistry second paper seventy percent time দিবা, এর পিছনে এফোর্ট দিবা, ঠিক আছে? তাহলে তোমার এখানে মোট কত দিন হলো, এই দুই দিন আর এই চার দিন, তাহলে তোমার মোট হলো এখানে ছয় দিন। তুমি কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জন্য সময় পাচ্ছ কিন্তু ছয় দিন, ঠিক আছে? আর এই পাশে তুমি যদি ষোলো, তো এই পাশে তুমি চোদ্দ জুন আর পনেরোই জুন তুমি এইখানে অ্যাড করবা। কত জুন, কত জুন তুমি পড়বা হলো চোদ্দ জুন আর পনেরো জুন, চোদ্দ জুন, জুন ছয়, ঠিক আছে? আর কি পনেরোই জুন, এই দুই দিন অ্যাড করতেছো তুমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারে, তাহলে এখানে হচ্ছে ছয় দিন, ঠিক আছে? তাহলে তুমি মোট ছয় দিন ছয় দিন করে দিলা। ভাই কেমিস্ট্রিতে চ্যাপ্টার তো চারটা করে, তুমি যদি তিনটা চ্যাপ্টারও খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাও, cq তোমার কেউ আটকাইতে পারবে না, জাস্ট mcq গুলো তোমাকে পড়তে হবে, তাই না? তাহলে তুমি যদি চাও যে আমার একেবারে অবস্থা খারাপ, আমি মাত্র তিনটা চ্যাপ্টার পড়বো, তাহলে কিন্তু তুমি এই ছয় দিনে দুই দিনে এক একটা করে চ্যাপ্টার কমপ্লিট করতে পারতেছো সুন্দরভাবে। প্রথমে তুমি কি করবা, প্রথমে তুমি দেখবা কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। আমাদের সাজেশন ভিডিও আছে, সাজেশন ভিডিও থেকে তুমি দেখতে পারো যে কোন কোন টপিক আমার এই চ্যাপ্টার ইম্পর্টেন্ট। ওই টপিকগুলো তুমি আগে একটা খাতায় লেখো, লিখে দেখো তুমি কোন টপিকগুলো পারো না, সেই টপিকগুলো জাস্ট জাস্ট ওই টপিকগুলো ইউটিউব দেখে দেখো। দেন তোমার টপিক ক্লিয়ার হয়ে গেল, এবার তুমি cq সলভ করো, তুমি mcq সলভ করো, one shot ভিডিও দেখো, তাইলে কিন্তু তোমার এক একটা চ্যাপ্টার তুমি দুই দিনে কমপ্লিট করতে পারছো, ছয় দিনে সুন্দর একটা রিভিশন হয়ে যাবে। আশা করি তোমরা যদি এই স্ট্র্যাটেজিটি ফলো করো তাইলে তোমাদের সম্পূর্ণ একটা ভালো প্রিপারেশন হবে, এক্সামও ভালো করতে পারবা। তাইলে তোমাদের টার্গেট শুরু হচ্ছে কবে থেকে? পনেরো থেকে চোদ্দ তারিখ হচ্ছে কিন্তু তোমাদের কি চোদ্দ পনেরো তারিখ, মানে এই মাসেরই জুন মাসের চোদ্দ পনেরো তারিখ কিন্তু তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারে সময় দিতে হবে। জুন মাসের চোদ্দ পনেরো তারিখে তোমার কিসে সময় দিতে হবে? কেমিস্ট্রি ফার্স্ট পেপারে সময় দিতে হবে। এখানে লিখে দিই জুন মাসের চোদ্দ পনেরো তারিখ, তাই তো? এখানে লিখে দিই চোদ্দ ছয় থেকে তোমার কত তারিখ? পনেরো ছয়, এই দুই দিন পনেরো ছয়। এটা কি কেমিস্ট্রি ফার্স্ট পেপার। আর হলো এই পাশে একদিন বন্ধ যাবে ষোলো থেকে আঠারো, ষোলো থেকে আঠারো, মাঝখানে সতেরো তারিখটা অফ। জুন হলো কেমিস্ট্রি সেকেন্ড পেপার। আচ্ছা, আর এটা তো ফিজিক্স, ঠিক আছে, এটা তো ফিজিক্স, আর এটা হলো তোমার বাংলা পড়ার টাইম। ম্যাথেরটাও আমি তোমাদের জানিয়ে দেবো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আশা করি তোমরা সবাই ভালো একটা পরীক্ষা দিবা। আল্লাহ হাফেজ।